Medal for you that you can wear everywhere you want to go. <laughs> Okay, let me hold.
Wear it right now.
Ah, fantastic.
Israel যুদ্ধ এবং বিশ্বজুড়ে উত্তেজনার মধ্যেই ফুটবল বিশ্বকে চমকে দিয়ে নতুন এক ঘোষণা দিল। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভূষিত করা হলো ফিফার সদ্য চালু করা শান্তি পুরস্কারে। নোবেল শান্তি পুরস্কারের জন্য দীর্ঘদিন ধরে প্রচারণা চালানো ট্রাম্প এই পুরস্কারকে আমার জীবনের অন্যতম সেরা সম্মান বলে অভিহিত করেছেন। তবে এই পুরস্কার ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো, যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র, তিনি পুরস্কারটি ট্রাম্পের হাতে তুলে দেন। ইনফান্তিনোর মতে, গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতিতে এবং ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রচেষ্টার জন্যই তিনি এই পুরস্কারের যোগ্য। এই পুরস্কারের মাধ্যমে ফিফা খেলার বাইরের এক বিতর্কিত রাজনৈতিক দিকে মনোযোগ এনেছে, যেখানে ট্রাম্পকে সোনার প্রলেপ দেওয়া একটি ট্রফিও দেওয়া হয়। পুরস্কার গ্রহণ করে ট্রাম্প দাবি করেন, তার দশ মাসের শাসনামলে তিনি আটটি যুদ্ধ শেষ করেছেন এবং লাখ লাখ জীবন বাঁচিয়েছেন। তবে ট্রাম্পের এই দাবিটি ব্যাপকভাবে বিতর্কিত। অন্যদিকে বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ সহ সমালোচকরা দ্রুত এই পুরস্কার বাতিলের দাবি জানিয়েছেন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এই পুরস্কারের জন্য মনোনয়ন বা নির্বাচনের কোনো প্রক্রিয়া প্রকাশ না করায় এই স্বচ্ছতা নিয়ে তীব্র প্রশ্ন তুলেছে। নেতানিয়াহুর মতো মিত্রদের সমর্থনে পাওয়া এই পুরস্কার প্রমাণ করে বিশ্ব রাজনীতিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো আজও আর শুধু ক্রীড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা এবং রাজনীতির মধ্যেকার সীমানাকে বিপজ্জনকভাবে মুছে দিয়েছে। Faisal Ahmed, W M Z News, Dhaka.